এবার আমরা রান্নাটা হয়ে গেলে সমুদ্রে যাব। সমুদ্র গিয়ে একটু নাচন কোদন করে তারপরে এসে তারপরে দুপুরের খাওয়া দাওয়া হবে, একটু রেস্ট নিয়ে মন্দিরে যাব।
গবগবিয়ে খাবো নাকি? কেমন করে খাবে বলো? এই
সমুদ্রের পর্বটা আপনাদের দেখাবো গিয়ে,
না, কেমন করে খাবে সমুদ্র থেকে নাচন কোদন করে এসে?
হপ হপ করে খাবো।
হপ হপ করে খাবে। মর্নিং আর বলতে পারছি না, আজকে গুড ইভিনিং বন্ধু তোমাদের সবাইকে, কারণ এখন একটা বাজতে চলেছে। ঠিক আছে, আজকে সকাল থেকে শরীরটা খুব খারাপ ছিল, মানে শুয়েই ছিলাম, উঠেছি অনেক বেলায়, মাথার যন্ত্রণা, গলা ব্যথা, কালকে সারা রাত গলা ব্যথায় খুব কষ্ট পেয়েছি, মানে ঠান্ডাটা ভেতরে ভেতরে লেগেছে আর কি। তারপরে ভেতরে ভেতরে শুধু মনে হচ্ছে জ্বর আসছে, খুব কষ্ট পাচ্ছি। যাই হোক, তারপর সকালে টিফিন হলো, ওরা সব পরোটা খেলো, আমি ইডলি খেয়েছি, তার আগে চা খেয়েছি, চা বিস্কুট, তারপরে ইডলি খেয়ে দুটো ওষুধ খেলাম, প্রেশারের ওষুধ আগেই খেয়েছি চা খাওয়ার পর, আমার যে ওষুধ আছে মাজার ব্যথা সেই ওষুধ একটা খেলাম, আর জ্বরের ওষুধ প্যারাসিটামল একটা খেয়ে নিলাম, খেয়ে তারপরে এতক্ষণ শুয়েছিলাম, তারপরে ভিডিওটাকে এডিট করে আপলোড দিয়ে দিলাম তাড়াতাড়ি, যেহেতু সমুদ্রে যাওয়ার ব্যাপার আছে আজকে, সেই কারণে। তা আমি যাব না, কিন্তু আমার রিক কিছুতেই ছাড়ছে না, না তোমাকে যেতেই হবে, যেতেই হবে, সবাই যাব, তুমি যাবে না। এদিকে ভাইয়ের বউরাও ধরেছে, না দিদি তুমি গিয়ে ছাতার নিচে চেয়ারে বসে থাকবে, তাও তুমি চলো। না কি করবো এখন, সবার মন রাখতে কষ্ট হলেও যেতে হবে আর কি। আর বিকেলে মানে সন্ধ্যের পরপরই গেলাম দুদিনই সমুদ্রে। দিনের বেলায় এমনি সমুদ্রের জলে আমি নামি না এখন, আগে খুব নামতাম, এখন আর নামি না, ওপরেই বসে থাকি, ওদের ফটো ফটো তুলে দিই আর বসেই আমি দেখি সব। কিন্তু এইবার শরীরটার জন্য বলছিলাম যাব না, ভালো লাগছে না বলে, কিন্তু ওয়েদারটা খুব মেঘলা মেঘলা আছে, হাওয়াটা কম। যেদিন এসেছি সেদিন খুব হাওয়া ছিল, আজকে আর কালকে ছিল অল্প, কিন্তু আজকে আর সেই হাওয়াটা পাচ্ছি না, যার জন্য গরমটা আবার থেকে থেকে লাগছে। যেহেতু জ্বরের ভাবটা, ওষুধটা খেয়ে একটু ঘাম দিয়েছিল, কমেছে, এখন একটু গরম লাগছে, কিন্তু ডাইরেক্ট ফ্যানের হাওয়া খেতে পারছি না, গলা ব্যথা করছে। এই তো সব সমস্যা, ঘুরতে এসেও শান্তি নেই। ওইদিকে শাশুড়ি মাও নাকি আজকে হসপিটালে ভর্তি হয়েছে, সকালে খবর পেলাম। না বাড়িতে কেউ ভালো আছে, না এখানে ঘুরতে এসে আমার হ্যালো মিস্টার শরীরটাও ঠিক নেই। তো এই তো অবস্থা, ঘুরতে এসছি, এসেও যদি শরীর খারাপ শরীর খারাপ বলি, বলতেও খারাপ লাগে জানো তোমাদের, কি বলবো আর না বলে পাচ্ছি না, সকাল থেকে ক্যামেরা অন করতে পারিনি আর। তা যাই হোক, এখন আমার ভাইয়ের বউয়ের রান্নাটা হয়ে গেলে সব রেডি হয়ে সমুদ্রে যাব, গিয়ে তোমাদেরকে আবার সবটা দেখাবো কেমন। সমুদ্রের পাড়ে চলে এসেছি, ওই দেখো সবাই মিলে ওখানে কত সুন্দর মজা করছে, দেখো ফটো তুলছে, ঠিক আছে। আর আমি যেহেতু জলে নামবো না, আমি বসেই থাকি এখানে, আর ওরা ওখানে জলে একটুখানি নামে, বেশি নামে না, সব কাছাকাছি পাড়ে থাকে। তো যাই হোক, এবার দেখো তোমাদের তো দুদিনই দেখিয়েছি রাতের সমুদ্র, তো আজকে আমি তোমাদের দিনের বেলা দুপুর এখন বাজে 1টা 40-45-এর মতো বাজে, এখন তোমাদের সঙ্গে এই সমুদ্রটা শেয়ার করছি, তোমরা দেখো। লোক দেখেছো চারিদিকে পুরো ভর্তি, এখন জোয়ার চলছে, কোথায় জল চলে আসছে দেখো, ঘোড়া।
কি হয়েছে? হ্যাঁ ঠিক আছে, ভাইকে দেখে রাখবা, হ্যাঁ কাছে থাকো। এই যে দুই সুন্দরী খাচ্ছে, এক সুন্দরী মাথায় ফেটটি বেঁধে, আর একজনা দেখো গলায় গামছা বেঁধে নাকি। এই মাছ, এটা হলো ওই যে সেই ছোট ইলিশ, কি খোকা ইলিশ, হ্যাঁ এরও তাই।
বোকা ইলিশ।
আর লোটে মাছ দিয়ে খাওয়া হয়ে গেছে। আর এই দুই ভদ্রলোক ঘুমোচ্ছে। রান্নাগুলো তো তোমাদের দেখানো হয়নি, চলো এক ঝলক দেখিয়ে দিই। এই যে এই মাছ রান্না হয়েছে আলু বেগুন দিয়ে মাছের ঝোল। আচ্ছা, আর এটা হলো ওই লোটে মাছ, আর হয়েছে এই যে ডাল, ঠিক আছে। এই হয়েছে রান্না আজকে। আমার খাওয়া হয়ে গেছে আজকে অনেক আগে। আমি, রিক, চিকু, তারপরে আমার এই তিন ভাই, আমরা সবাই মিলে আগে খেয়ে নিয়েছি। যেহেতু আমার শরীরটা ঠিক নেই, ওষুধ খাবো বলে আমার ভাইয়ের বউরা বললো তুমি ওদের সঙ্গে আগে বসে যাও, খেয়ে নাও। যাক, তৈরি ভাত খেলাম আজকে। আজকে কিচ্ছু করতে দেয়নি, শুধু একটু পেঁয়াজ কেটে দিয়েছি আর আলু, এই যা। ওরা দুজনা মিলেই সব করেছে। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল। ওদের দুজনার হলেই খাওয়ার পাটগুলো আজকে মিটে যাবে। অনেকটা বেলা হয়ে গেছে জানো, 4টে বেজে গেছে। এখন একটু সবাই বিশ্রাম করে নেব। ইচ্ছে ছিল একটু বিকেলে মন্দির যাব, এখন ওয়েদারটাও না খুব একটা ভালো নেই আজকে, জানি না বেরোতে পারবো কি না, দেখা যাক কি হয়। চলো আগে একটু বিশ্রাম করি, তারপর দেখছি। গলা ব্যথা, জ্বর আসছে, এদিকে আইসক্রিম খাবো। আমার তো মনে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খাই, কিন্তু খেলে তো হবে না। এই দাঁড়াও শম্পা, কোথায় গেল? দাঁড়াও দাঁড়াও, এই সলতে কত করে বলছে?
10 বান্ডিল 50 টাকা।
ও বান্ডিল তো একদম, আর ওইগুলো পাক ভালো নেই, সরু সরু। এইদিকে সব হোটেল, পরপর সব হোটেল এদিকে, আর এদিকে সব দোকানপাট। দোকান ওই সাইডেও আছে, ওই দিকটা এগিয়ে গেলে সব দোকান আছে।
আসো, চলে আসো। এ প্রদীপগুলো কত করে? পরে নেব, প্রদীপ নেব কটা পরে। 10 টাকা, এগুলো 10 টাকা করেই নেয়। আসো। এর আগের বার জানো 4টে না 5টা প্রদীপ নিয়েছি না, সবাইকে দেব যে সলতে দিয়ে প্রসাদ দিয়ে। এগুলো বেকার। এগুলো কত করে দাদা? 250। আসো। সেই ভেঙে গেছে আমার প্রদীপগুলো জানো, মানে নিয়ে যেতে। হ্যাঁ, আমার সব কটা একসঙ্গে প্যাক করা ছিল। কি দেখতে? 40 টাকা দিব, দুটো নিব গো। ব্যাগগুলো ভাল লাগছে না দেখতে। চিকু আর আমার রিক উঠবে ঘোড়ায়, কিন্তু এখন চিকু ভয় পাচ্ছে। এই দেখি দেখি,
তুমি তো বললে ঘোড়ায় উঠবে, যাও।
যা চিকু যা।
সাদা ঘোড়া
বলছে সাদা ঘোড়া।
সামনে বল। আরে কি যে ভাই, সাদা ঘোড়া।
দাদা আছে তো, বোকা। এ মা, এ মা, কি দেখি ও চিকু, তোমাকে সবাই দেখছে, তুমি কাঁদছো কিন্তু। টাটা বাই। এসো না, ভাইকে ধরবা। ভিতুরাম। ওই যে রিকা চিকু আসছে, একটুখানি যায়, বেশি দূর যায় না। আমার না যখন এই সামনে দিয়ে আসে জলের, আমার ওইটা খুব ভয় করে। আমিও উঠেছি দুবার। ও দারুণ সিন, দারুণ।
একটা কাম করো, এই ইনকা বাবা মা দাঁড়াও।
এই একটু কামও করো, কাকা কি বলছে শোনো।
ওইদিকে।